সুপ্রিয় দর্শক বন্ধুরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব আজ আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী আর আজকেই আপনারা হতে পারেন লাখপতি এমন কয়েকটি শুভ সংখ্যা জ্যোতিষশাস্ত্র বলছে আজ যদি এই সংখ্যা দেখে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার জীবন বদলে যেতে পারে আর জ্যোতিষশাস্ত্র বলছে সেই শুভ সংখ্যা কি যেটি আপনার ভাগ্য বদলে দিতে পারে এবং মা দুর্গার আশীর্বাদে আপনার ইচ্ছা পূরণ করতে পারে সেই সম্পর্কে জানাবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা প্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র বলছে আজ মহা মহাষষ্ঠীর দিন লটারিতে আপনার ভাগ্য খুলে যেতে পারে অর্থাৎ আপনাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো যা আপনার রাশি অনুযায়ী যদি আজ আপনারা ষষ্ঠীর দিন লটারি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে দেখুন এই সেপ্টেম্বরের এই চতুর্থ তথা শেষ সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত আর্থিক পেশাদার অভিজ্ঞতা হবে তাদের লাভ অর্জনের সুবর্ণ সুযোগ থাকবে এই সপ্তাহে চন্দ্র মঙ্গলের শুভ যোগ তৈরি হচ্ছে চন্দ্র এবং মঙ্গলের যোগ এই শক্তিশালী সংযোগ তৈরি করছে যা তুলা রাশিতে ধন যোগ নামেও পরিচিত আর জ্যোতিষশাস্ত্রে চন্দ্র মঙ্গল এই যোগকে অত্যন্ত উপকারী বলে মনে করা হয় যা আর্থিক লাভ অগ্রগতি নিয়ে আসে আর এর প্রভাবের কারণে অনেক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আর্থিক লাভের মুখোমুখি হতে হবে এবং তাদের আর্থিক পরিস্থিতি শক্তিশালী করবে ব্যবসায়িক ভ্রমণ ইতিবাচক ফলাফল দেবে কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্যের দিকে পরিচালিত করবে আয়ের নতুন উৎস বৃদ্ধির পাশাপাশি তাদের সম্মান প্রতিপত্তিও বৃদ্ধি পাবে তাদের প্রেমজীবন রোমান্স দেখা যাবে আসুন এবার দেখে নেওয়া যাক যে জ্যোতিষশাস্ত্র কি বলছে আবার এই সপ্তাহে রাজ্য কার্যকর হতে চলেছে এই সপ্তাহে বুথ তার রাশি কন্যা থেকে গোচর করবে এমন পরিস্থিতিতে ভদ্ররাজ্যকে সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত কার্যকর থাকবে এবং কন্যা রাশি ত্যাগ করলেও বুথ পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল করবে এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য খুবই ভাগ্যবান প্রমাণিত হবে কেরিয়ার সহ প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে এই সপ্তাহে বুথ এই রাশির জাতকদের কেরিয়ারে নতুন দিশা দিতে পারে এছাড়াও এই রাশির জাতকদের প্রেম জীবন আগের তুলনায় অনেক বেশি সহজ হবে সপ্তাহের পাঁচটি ভাগ্যবান রাশি এই সপ্তাহে তাদের ভাগ্য খুলে যেতে পারে এছাড়াও ন্যায়ের দেবতা শনিদেব অর্থাৎ তিনি কিন্তু বর্তমানে মিন রাশিতে অবস্থান করছেন যেখানে বসে তাকে বিভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন করতে দেখা যায় অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর একই রকম একটি বিরল সংযোগ তৈরি হতে চলেছে অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয় প্রকৃতপক্ষে সাতাশে সেপ্টেম্বর গ্রহদের রাজা সূর্য শনির উপর একটি বিশেষ দৃষ্টি ফেলবে আর এটি খুবই অন্যান্য কার্যকর বলে মনে করা হয় তাই জ্যোতিষীদের মতে পঞ্চাশ বছর পর শনির উপর সূর্যের শুভ দিক ঘটতে চলেছে অর্থাৎ সূর্য চন্দ্রের হস্তরাশিতে প্রবেশ করবে আর সূর্যের এই রাশি পরিবর্তনের গতিবিধি মানুষের জীবনের উপর সরাসরি প্রভাব ফেলবে জানুন সূর্যের রাশি পরিবর্তন শনির ওপর সূর্যের শুভ দৃষ্টি কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারিতে প্রবল সাফল্য বয়ে নিয়ে আসতে চলেছে আজ ষষ্ঠীর দিন এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেটা আপনাদেরকে বলবো এই সংখ্যা দেখে আপনারা যদি লটারি কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে মা দুর্গার আশীর্বাদে আপনাদের ইচ্ছা পূরণ হবে আসুন এবার আপনাদেরকে বলি সেই আপনাদের শুভ সংখ্যা কি যেটি আপনারা দেখে লটারির টিকিট কাটলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে একটি একটি করে পয়েন্ট বলবো আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই কিন্তু শুনতে থাকবেন আজকের এই ভিডিওটি চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যে সংখ্যাগুলি আজ আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর দিন আপনারা যদি যারা লটারি কাটতে ভালোবাসেন এই সংখ্যা থেকে টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হল চোদ্দো পঁয়ত্রিশ আটত্রিশ উনচল্লিশ ছেষট্টি অষ্টআশি উননব্বই এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ যখনই কাটবেন এই সংখ্যা থেকে কাটবেন মা দুর্গার আশীর্বাদে ইচ্ছা পূরণ হবে ভাগ্য খুলবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন कमेंट बक्स अवश्य लिखें जो